আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। Leather Leaf নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। এই ভিডিওটিতে কিছু এক্সক্লুসিভ সাচ্চি ক্যাজুয়াল দেখানো হবে এবং প্রত্যেকটি প্রোডাক্টে থাকবে বরাবরের মতো 100% জেনুইন চামড়া। হ্যাঁ ভিউয়ার্স, আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি শতভাগ জেনুইন চামড়া একটি প্রোডাক্ট, যার সাইজ পেয়ে যাবেন 39 থেকে 44 এবং এই প্রোডাক্টটির রেগুলার মূল্য 1690 টাকা, অফার মূল্য 1350 টাকা। এটি আমাদের ব্র্যান্ডের লোগো। আমাদের ব্র্যান্ডের লোগোযুক্ত যে কোনো প্রোডাক্টটি 100% জেনুইন চামড়া নিশ্চয়তা থাকবে। যারা আমাদের প্রোডাক্ট আগে নিয়েছেন তারা অবশ্যই জানেন, যারা নতুন তাদের সুবিধার্থে বলা, যদি আমাদের প্রোডাক্ট আপনি চামড়া নয় রেক্সিন প্রমাণ করতে পারেন 1 লক্ষ টাকা জরিমানা দেওয়া হবে। এই সাইড দিয়ে সেলাই করা রয়েছে, তাই পেস্টিং খুলে যাওয়ার ভয় নেই। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটি ফায়ার টেস্ট করা হচ্ছে। শতভাগ জেনুইন চামড়া থাকবে, 1 ইঞ্চি রেক্সিন থাকবে না। আপার লাইলিং ফুটবেড তিনটি পশনের চামড়া থাকবে। দেখেন, যদি এটা রেক্সিন হতো এতটুকু হিটেই সার্ভিসটি কুচকে যেত। খুব নাইস একটি প্রোডাক্ট। সারা দেশে ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়া হয়। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা মেসেজ করুন। প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পরিশোধ করতে পারবেন। 100% জেনুইন চামড়া। যেহেতু প্রোডাক্টগুলি শতভাগ জেনুইন চামড়া, তাই দীর্ঘক্ষণ ব্যবহারেও আপনার পা ঘেমে যাবে না বা পা থেকে কোনো দুর্গন্ধ আসবে না। আপনাকে দেবে সর্বোচ্চ আরামের নিশ্চয়তা। এবং প্রত্যেকটি প্রোডাক্টের রাবার সোল ব্যবহার করা হয়েছে, যা খুবই সফট এবং comfortable. এবং যেহেতু রাবার সোল ব্যবহার করা হয়েছে তাই এটি ফেটে যাবে না বা ভেঙে যাবে না। যদি প্রোডাক্টটি 6 মাসের ভিতরে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনি নতুন পাবেন, অর্থাৎ সোল বা লেদার যদি 6 মাসের ভিতর ফেটে যায় সেক্ষেত্রে নতুন দেওয়া হবে। এখানে আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন, এটিও শতভাগ জেনুইন চামড়া হবে। দেখতে পাচ্ছেন এই পায়ে পরা যে জুতাটি, এটি নতুন এসেছে। এটি চকলেট কালারটি পায়ে পরা এবং হাতে রাখা হচ্ছে কালো কালারটি, সেম ডিজাইন। খুব নাইস একটি প্রোডাক্ট। এটিও রাবার সোল দ্বারা তৈরি এবং এটারও সাইজ পেয়ে যাবেন 39 থেকে 44। দেখতে পাচ্ছেন ডিজাইনটি খুব নাইস একটি ডিজাইন। এটির আপার লাইলিং ফুটবেড তিনটি পশনে জেনুইন চামড়ার নিশ্চয়তা থাকবে। অফার মূল্য অনলি 1350 টাকা। অনলি 1350 টাকায় এই আইটেমটি পেয়ে যাবেন। খুব নাইস একটি প্রোডাক্ট। আপার লাইলিং ফুটবেড তিনটি পশনে থাকবে 100% জেনুইন চামড়া। আমাদের showroom twin tower shopping complex, Shantinagar, Dhaka. যারা শোরুমে অফার প্রাইসে প্রোডাক্ট নিতে চান তারা অবশ্যই অফারের একটি স্ক্রিনশট নিয়ে যাবেন। শতভাগ জেনুইন চামড়া নিশ্চয় থাকবে প্রত্যেকটি প্রোডাক্ট, সাথে থাকবে 6 মান্থের ওয়ারেন্টি। 6 মান্থের ভিতরে যদি লেদার বা সোল ফেটে যায় সম্পূর্ণ নতুন দেওয়া হবে। দেখতে পাচ্ছেন এটা ফোল্ড করতে পারবেন, একেবারে ফোল্ড করে বাস করে ফেলতে পারবেন, ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে আরেকটি নতুন ডিজাইন, এটিও খুব নাইস একটি প্রোডাক্ট। 100% জেনুইন চামড়া থাকবে এবং এটি তো বরাবরের মধ্যেই থাকবে রাবার সোল। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে থাকবে রাবার সোল। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুব নাইস ডিজাইনটি এবং সাইজ পেয়ে যাবেন 39 থেকে 44। দেখতে পাচ্ছেন এটি ফায়ার টেস্ট করা হচ্ছে। শতভাগ জেনুইন চামড়ার এই প্রোডাক্টটি। দেখেন যদি এটা রেক্সিন হতো এতটুকু আগুনেই সার্ভিসটি কুচকে যেত। এই প্রোডাক্টটির দুইটি কালার দেওয়া যাবে, কালো এবং চকলেট। অর্থাৎ এই ভিডিওতে দেখানো প্রত্যেকটি প্রোডাক্টের কালার থাকবে দুটি করে, কালো এবং চকলেট। সাইজ পেয়ে যাবেন 39 থেকে 44। সারা দেশে প্রোডাক্ট পাঠানো হয়। অর্ডার কনফার্ম করতে প্রোডাক্টের একটি স্ক্রিনশট নিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা মেসেজ করুন। প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে টাকা পরিশোধ করতে পারবেন। যদি প্রোডাক্টটি পছন্দ না হয় সাথে সাথে রিটার্ন করতে পারবেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটিও ফায়ার টেস্ট করা হচ্ছে। 100% জেনুইন চামড়া নিশ্চয় থাকবে প্রত্যেকটি প্রোডাক্ট।